আপনারা হচ্ছে হাসপাতালের সামনে দাঁড়িয়ে রয়েছেন কেন?
আজকে কালিয়াগঞ্জে আবার একটা যে ভুল চিকিৎসার কারণে আবার আরেকজন নারী মারা গেল। বিগত দিনে এর আগে একটা ডেলিভারি পেশেন্ট সেটাও মারা গিয়েছিল, সেই বিষয় নিয়ে কালিয়াগঞ্জে একটা প্রতিবাদের ঝড় উঠেছিল। এই Kaliaganj স্টেট জেনারেল হসপিটাল ঠিক একই রকম আবার তারই অপর আর একটা ঘটনা আজ Kaliyaganj হসপিটালে ঘটে গেল। একজন 50 থেকে 55 বছর বয়সী একজন মহিলা এখানে 2:30 2:45টার নাগাদ Kaliyaganj স্টেট জেনারেল হসপিটালে ভর্তি হয় তার হাতে ব্যথা নিয়ে। তার প্রথম সাথে সাথে তাকে এখানে ব্যথা কমানোর জন্য ইঞ্জেকশন দেয়, কিন্তু কিছুক্ষণ পরে যে ডাক্তার দিয়ে যায় সে ঘন্টা দুয়েক পর্যন্ত বলে যে এটা এখানে যে 2 ঘন্টা উনি থাকুক, তারপরে যদি না কমে তারপরে বিষয়টা নিয়ে আবার দেখবে। ওনার শিফট চেঞ্জ হয়, তারপরের ডাক্তার যে আসে দীপঙ্কর বাবু বলে, সেই ডাক্তারবাবু আসার পরে ওনাকে যখন ওটা পেশেন্ট পার্টি তারা বলে এবং তিনি সাথে সাথে প্রেসক্রিপশন করে ওষুধ তিনি ইঞ্জেকশন দেয়। সেই প্রথম যে দুটা ইঞ্জেকশন দিয়েছিল সেই ইঞ্জেকশন দেওয়ার পরেই কিন্তু পেশেন্ট প্রায় আধা ঘন্টা ধরে কিন্তু মোটামুটি ছিল, বিস্কুট খাইয়েছে তার পরিবারের লোক, জল খাইয়েছে, কথা বলছিল, সব ঠিক আছে। কিন্তু হঠাৎ করে দ্বিতীয়বার যখন ইঞ্জেকশন দিল, পুশ করার 2-1 মিনিটের মধ্যেই তার খিঁচুনি টাইপের উঠে সেই পেশেন্ট কিন্তু সেখানে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। বিষয় একটা বড় প্রশ্নের বিষয় যে Kaliyaganj স্টেট জেনারেল হসপিটালে তাহলে দ্বিতীয় যে ইঞ্জেকশনটা দিল, কি ইঞ্জেকশন দিল? তাহলে ওভারডোজের কারণে মারা গেছে। উনি বলছে ব্যথার ইঞ্জেকশন কমে দেওয়া হয়েছে, প্রথমটাতে কমছে না, তার জন্য আরও হাই পাওয়ার দেওয়া হয়েছে। হয়তো সেই পেশেন্ট সেই ইঞ্জেকশনটা নেওয়ার সেই পরিস্থিতি ছিল কি না, সেটাকে হয়তো ওভারডোজ হয়েছে কোনো একটা ভুল কারণে। নাহলে চিন্তা করে দেখুন যে প্রথম দুটা ইঞ্জেকশন দেওয়ার পরে সেই পেশেন্ট ঠিক ছিল, সেই পেশেন্ট কথা বলছিল, জল খাচ্ছিল, বিস্কুট খাইয়েছে, তারপরে যখন আধা ঘন্টা পরে তাকে আবার একটা ইঞ্জেকশন পুশ করা হয়, 1 থেকে 2 মিনিটের মধ্যে পেশেন্টটা মারা যায়। তাহলে কি এমন ঘটে গেল, কেন তাকে চিকিৎসা করা বাকে সেইভাবে পরীক্ষা নিরীক্ষা কেন করা হলো না? বিনা পরীক্ষা নিরীক্ষাতে সেই পেশেন্টটাকে কেন দ্বিতীয়বার সেই ইঞ্জেকশনটা দেওয়া হলো? সেটা কোন ইঞ্জেকশন দেওয়া হয়েছে? সেটা প্রেসক্রিপশনে যে ইঞ্জেকশন লেখা ছিল সেটাই কি দিয়েছিল, নাকি আদার্স অন্য বা এক্সপায়ারি ডেটের কোনো ওষুধ কোনো তার শরীরে পুশ করা হয়েছে? এটা একটা বড় প্রশ্নের বিষয় Kaliyaganj স্টেট জেনারেল হসপিটালে। সুপার সাহেবকে এই বিষয় নিয়ে আমরা ফোন করি, এখানে সুপার সাহেব ফোনটা ধরার পর্যন্ত প্রয়োজন বোধ মনে করে না। একদম এই সুপার সাহেব আসার পর থেকে Kaliyaganj হসপিটালে একের পর এক দুর্ঘটনা, একের পর এক এইভাবে রোগী মৃত্যু ঘটে চলছে।
কি নাম সুপার সাহেবের নাম কি?
ওনার নাম তো দূরের কথা, ওনার সাথে কথা বলা আমরা আজ অবধি জানি না যে ওনার নামটা কি, এমন জঘন্য ব্যবহার। এবং পেশেন্ট পার্টির এখানে Kaliyaganj হসপিটালের চিকিৎসা একদম তলানিতে গিয়ে ঠেকেছে। ভাগাড়ে, মানে এখানে ঢুকলে মনে করবেন যে ভাগাড়ে ঢুকেছি, এই পরিস্থিতি Kaliyaganj স্টেট জেনারেল হসপিটাল নিয়ে। এর আগেও আমরা বলেছি, আমরা আজকেও সেই একের পর এক মৃত্যু Kaliyaganj হসপিটালে অনবরিত বা প্রতিনিয়ত এই বিষয়টা চলছে। তো কেন চলবে? কেন স্বাস্থ্য দপ্তর আসতেছে, চুপে চাপে মিটিং করছে, কি করছে না করছে, চলে যাচ্ছে। এই যে যার বাড়ির পরিবারের যে মানুষটা মারা গেল, যার মাটা মারা গেল, চিন্তা করে দেখুন, তার ওখানে গিয়ে তার মেয়ের ছটপটানি করেছে, যে কান্না করছে, এই যে ঘটনাগুলো একের পর এক ঘটছে। আজকে আমরা কেউই এই হসপিটালের উপর এমনভাবে আস্থা, আমাদের যে বিশ্বাস, যে ভরসা আমরা হারাতে চলেছি, যে কে কখন ভর্তি হবে, কাকে কোন ইঞ্জেকশন দেবে, সেই ইঞ্জেকশনে মারা যাবে কোনো রকম।
তাহলে আপনাদের মনে হচ্ছে কি ভুল ইঞ্জেকশন দেওয়া হয়েছে?
আমাদের এইটুক আমাদের আশঙ্কা যে Kaliyaganj যে হসপিটালে আজকে যে রোগী মৃত্যু হলো, এটা নিয়ে আমাদের আশঙ্কা এটা ভুল চিকিৎসার কারণে মারা গেছে, হয়তো কোনো ওভারডোজ হয়েছে। চিন্তা করে দেখুন, সেই আমরা চাই এটাকে উচ্চ পর্যায়ে একটা কমিটি গঠন করে সেইটাকে তদন্ত করে সঠিক এর যে বিষয় সেটা উদ্ধার করা, উদ্ধার করে নিয়ে সঠিকভাবে ব্যবস্থা, মানুষ এখানে চিকিৎসা নিতে আসে, সেই চিকিৎসা নিতে এসে মানুষ যদি এখানে আশঙ্কায় ভুগে, বিভিন্ন পেশেন্ট পার্টি এখন আশঙ্কা তৈরি হয়ে গেছে, তারা ভয় পাচ্ছে যে আমাদের কোন ইঞ্জেকশন দিয়ে আমরা কখন মারা যাব।
কি চাইছেন এখন আপনারা?
এই পরিস্থিতি Kaliyaganj স্টেট জেনারেল হসপিটালে চলছে। আমরা এর আগে বলেছিলাম আন্দোলনের কথা, আমরা আজকেও আপনার মাধ্যমে বলছি, এসআইআরের কারণে আমরা সেই আন্দোলন ডিলে করেছি এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের তাদের ইয়ে ছিল। আমরা যা পরিস্থিতি Kaliyaganj স্টেট জেনারেল হসপিটাল নিয়ে চলছে, আমরা খুব তাড়াতাড়ি আমাদের সমস্ত নেতৃত্বরা বসে আমরা খুব তাড়াতাড়ি এর ডেট ঘোষণা করব। আমরা সুপার সাহেবকে ঘেরাও করব এবং ডিএম এখানকার রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, সে ডিএম সাহেবও তার দায় এড়াতে পারে না যে Kaliyaganj হসপিটালে একের পর এক রোগী মৃত্যু ঘটে চলছে, কেন চলছে, কেন এই ধরনের ঘটনা চলছে। সমস্ত ক্ষেত্রে Kaliyaganj হসপিটাল একদম জঘন্য থেকে জঘন্যতম পরিস্থিতিতে পৌঁছেছে।
তাহলে শুধু হাত ব্যথা নিয়ে তাহলে পেশেন্ট মারা গেল না অন্য কোনো রোগ ছিল?
এটাই একটা বড় প্রশ্ন, বড় প্রশ্ন সমস্ত স্তরের মানুষের একটা বড় প্রশ্ন যে একটা পেশেন্ট তার হাতে ব্যথা নিয়ে ভর্তি হলো, সেই ব্যথাতে প্রথম ইঞ্জেকশনে কিছু হলো না, তার ব্যথা কিছুটা কমেছিল, বাকি ব্যথার জন্য পরে দ্বিতীয় ইঞ্জেকশন দেওয়াতে পেশেন্টটা মরে গেল।
কয়টা ইঞ্জেকশন দেওয়া হয়েছিল জানা গেছে?
প্রথম দুটা দিয়েছিল, তারপরে আর একটা ইঞ্জেকশন দিয়েছে আধা ঘন্টা পরে, পরের যে ইঞ্জেকশনটা দিয়েছে সেই ইঞ্জেকশন দেওয়ার 2-4 মিনিটের মধ্যেই ওইটা দেওয়ার পর থেকে তার খিঁচুনি উঠে যায় এবং তারপরে শেষ নিঃশ্বাস ত্যাগ করে।
বিচার চাই।
যাচ্ছে, সবাই বিচার চাচ্ছি আমরা।
এই হসপিটালে ভর্তি করে কত মা কোল খালি হচ্ছে, কত ইয়ে হচ্ছে,
ফের রুগী মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের স্টেট জেনারেল হসপিটালে। কিছুদিন আগেই এই হসপিটালেই এক গর্ভবতী মা মারা যায়। আবারও এক মহিলা যার বয়স 50 বছর থেকে 55 বছর হবে, তিনি আজ মারা গেলেন ভুল চিকিৎসার কারণে, এবং এই ভুল চিকিৎসার অভিযোগ করছে বাড়ির লোকজন।
বললে আমার মা হসপিটালে ভর্তি করছিলাম, হসপিটাল ভর্তি করার পর দুইটা ইঞ্জেকশন দিল, দিয়ে পরে ভালো হয়ে গিয়েছিলো, একদম সুস্থ হয়ে গিয়েছিলো। সুস্থ হয়ে একটু ঘুমালো, ঘুমায় আবার ডাক্তার আসলো, এসে কিবা আরেকটা ইঞ্জেকশন দিল, দিয়ে সঙ্গে সঙ্গে 2 মিনিটও হয়নি, 2 মিনিটের পরেই এরকম হয়ে গেছে।
তো ইঞ্জেকশন দেওয়াতে মারা গেল?
হ্যাঁ, ওটাই তো আমরাও বলছি, ইঞ্জেকশনটা দেওয়ার পর কী করে মরে? যেটা লোক মরার অবস্থা ছিল না সেটা লোক কেন মরবে?
কি মনে,
আপনার মার কি হয়েছিল?
কী হয়েছে বলতে কি, এই বা পাশের বাহাটা আর এই যে কোমরটা, এইটাই খালি ব্যথা ছিল একটু, তাছাড়া কিছু ছিল ওই আগে থেকে বলতে কি, আজ থেকে ভোর থেকে,
কখন থেকে ব্যথা হচ্ছিল? আগে থেকে না আজকেই?
কখন
ভোর থেকে।
ভোর 5টা থেকে, 12টা বাজে হবে, 12টার সময় ভর্তি
নিয়ে এসেছিলেন? কখন হাসপাতালে নিয়ে আসছিলেন? আচ্ছা,
কি মনে হচ্ছে, ভুল চিকিৎসা হয়েছে?
করছিলাম। হ্যাঁ, ভুল চিকিৎসা হয়েছে। এটা
তা আপনারা তো অভিযোগ করবেন কোথাও?
অভিযোগ তো করতে চাচ্ছি।
কোথায় করবেন? থানা বা হাসপাতালের সুপারের কাছে? কারা কেউ এসেছিল আপনাদের সাহায্যের জন্য?
না, কেউ আসেনি।
আপনারা তদন্ত চাইছেন, তাই তো?
হ্যাঁ, তদন্ত চাইছি।
আপনার নাম কি হবে যে মারা গেছে?
আমার নাম মুক্তি বর্মন। আমার মা হবে।
দাদা, ঘটনাটা কি হয়েছে?
ওই ব্যথার জন্য ভর্তি করলাম। এই যে বাসে ব্যথা, হ্যাঁ ব্যথা হয়েছিল, ভর্তি করলাম।
বাসাতে, হাতের বাসাতে ব্যথা হয়েছিল, তার ভর্তি করলেন। এমনি কি অসুস্থ ছিল? কোনোদিন অসুস্থ ছিল?
না, এরকম কোনো দিন অসুস্থ নাই, হ্যাঁ স্বাভাবিক ছিল।
একদম স্বাভাবিক ছিল। আচ্ছা,
কথা বল, ইঞ্জেকশন করে কথা বললাম,
কবে ভর্তি করেছিলেন? আপনার বউকে কবে ভর্তি করেছিলেন? আজকে কটার সময়?
আজকে ভর্তি করছি। ওটা তো টাইমটা দেখি নাই আমি।
আচ্ছা, ভর্তি করার পর তারপরে কি হলো? ডাক্তারবাবু কি বললেন এখানে?
তারপর ডাক্তারবাবু তো ইঞ্জেকশন করলো দুইটা করে বা বলতেছে কি দেখি 2-3 ঘন্টার পরে ফের আবার কি করতে হবে না করতে হবে আমরা করব।
আচ্ছা
তো ওই ডাক্তারবাবু তো ছিল না, অন্য ডাক্তারবাবু আসলো। তো ডাক্তারবাবুকে বললাম তো রুগীটার একটু ব্যথা আছেই, তো ওষুধ টষুধ দিলে খেলে। তখন পিটিশন লিখে দিল, লিখে দিয়ে গেলাম, যা ইঞ্জেকশন করলো, ইঞ্জেকশন করে তো বাস 2-1 মিনিটের ভিতর তো বাস।
আচ্ছা, আর আপনার তাহলে পেশেন্ট তাহলে সুস্থই ছিল, আপনার ওয়াইফ তাহলে সুস্থই মানে?
হ্যাঁ সুস্থ ছিল, বিস্কুট খাওয়াইলাম, জল খাওয়াইলাম।
আচ্ছা, এখন কি চাইছেন এখন আপনি?
ওটা তো তদন্ত করা তো দরকার।
আচ্ছা, হঠাৎ করে এরকম তো মরে যাবার কথা না।
না না না,
আর আপনার হচ্ছে বাড়ি কোথায়?
বাড়ি ধন্দল বেলে,
আচ্ছা, আর আপনার নাম?
সাহেবু বর্মন, চানু বর্মন।
আর আপনার বউয়ের নাম? বয়স কত হবে?
বয়স তো ওইখানে আছে ইয়াতে 60 বছর ভোটে ভোটে।
60 বছর। মানে মরে যাওয়ার কথা না।
না।
আপনি কি কোনো বিচার চাইছেন? আপনার
বিচার চাইলে নিলে তো ভালো হতো।
এবং বাড়ির লোকজন থানায় মানে বাড়ির লোকজন এই মুহূর্তে থানায় গিয়েছে, থানায় অভিযোগ জানাবে। এবং এই যে রুগী মৃত্যু, গত 2 মাস বা 1 মাস আগে রুগী মৃত্যু হয় এই Kaliyaganj স্টেট জেনারেল হসপিটালেই, ফের কিন্তু আবার এক মহিলা মারা গেলেন। কারণটা কি? এই ভুল চিকিৎসার রুগী মৃত্যুর কথা শুনেই ছুটে আসেন সমাজসেবী গৌরাঙ্গ দাস এবং কমল সরকার, প্রভাত দেব শর্মা। কিন্তু আমি নিজেই এই হসপিটালে গত সপ্তাহে ভর্তি হয়েছিলাম এবং আমি নিজেই এই হসপিটালে কিন্তু ভালো চিকিৎসা পেয়েছি। দেখা যাক। উত্তর দিনাজপুর থেকে আমি রাধারানী, আপনারা দেখছেন harrs news.